তোরা পুরুষ
এক মিনিট।
ওরা তখন ওরা বলছে ছেলে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই ইয়ের কাছে চলে এসেছি।
পুরুষ আর মহিলার কিছুই নেই, দুজনাকে সমানভাবে অভ্যাস রাখা দরকার।
অ্যাডভেঞ্চারটা খুব ভালো হয়েছে আমাদের।
হ্যালো, এ দেখো এই ফালতু মেয়েটা এখন উঠলো, বৃষ্টি পড়ছে।
দাঁড়া, আমরা তিনজনে। আমি ভালো
দুজন আছে, দুজন আছে তো। কর কর কর।
তুই কর, তুই বাবা না, তুই কর কর কর।
ঠঙ্গুনি
গাইস দেখো, হ্যাঁ বল, হ্যাঁ বল।
গাইস দেখো, গাইস দেখো,
ও ও ও ও, সেইটা, ও সেইটা, ও ও।
ধর ধর ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আমাকে তখন থেকে সময় নিয়ে।
এরা দেখবেন ফালতু সব করে।
Hello guys, welcome back to my channel Sathi's vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর চলে আসলাম একটা ধামাকা ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগটা ছিল আমাদের এক্সাম দিতে যাওয়ার সময় করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর সাথে অট্টহাস্যটা তোমাদের ঘোরাবো বলে। তো একদিনের ব্লগ না, এটা দুদিনের ব্লগ আমি হাফ হাফ করে করেছিলাম। তো দুটোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি একসাথে। আশা করি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো চলো শুরু করা যাক। আর যে আমার বন্ধুরা যে কত ভালো বন্ধু, সেটা তোমরা এই ব্লগটা যদি না দেখো বুঝতেই পারবে না। তো কীরকম ভালো বলছি, পুরো ব্লগটা দেখতে থাকো। ওরা সারা রাস্তা কীরকম করে বিরক্ত করেছে গাইস, তোমরা যদি না দেখো ব্লগটা খুব বড় জিনিস মিস করে যাবে। তো চলো শুরু করা যাক।
সাথে উঠবে।
কেউ হাফ হাফ করে উঠবি সাথে।
হাই করে দে তো। অ্যাডভেঞ্চারটা খুব ভালো হয়েছে আমাদের।
হ্যালো,
দাঁড়া, আমরা তিনজনে।
এ দেখো এই ফালতু মেয়েটা এখন উঠলো, বৃষ্টি পড়ছে।
আমি ফালতু মেয়ে।
হ্যাঁ আছে,
এ মুখ সামলে কথা বলবি, টোটোটা ও অ্যারেঞ্জ করেছে, শুকলে লাল
গাইস
ঠিক আছে, আমিও টোটো
করে দেবো, নোংরামো
গাইস আমরা
অ্যারেঞ্জ করতে পারি, ঠিক
বার করে
দেখো
আছে তো?
করগা, যা অ্যারেঞ্জ করগা।
গাইস কিরকম ঝামেলা করে দেখো, কিরকম ঝামেলা করে দেখো, দেখে না ওকে সব চিনে রাখো।
ঠিক আছে, রাখলাম।
সবার বাড়ি
এর অবস্থা
হ্যাঁ, ধর ওটা, ভিজবি তো, না ভিজবি তো ধর।
এরকম হাতটা কমা, ইয়ে মানে
ও কোনো ব্যাপার না, ভিজে ভিজে পরীক্ষা।
হাতটা কমা।
হাতা কমা, হাতা কাটি তাহলে।
আমাদের আজ পরীক্ষাটা কি
এ না, ঠিকই বলেছে, ডান হাত আমার পরীক্ষা শেষ হয়ে গেছে।
মা গো, তুই কি ভেঙে যাবে নাকি? হ্যাঁ,
যদি ভেঙে যায় বাই চান্স, যদি বাইক এসে মেরে দেয় এক্ষুনি দাম করে।
না, যদি গাড়ি যায় আরাম করে।
সাথী তুই একটুখানি উঠবি, এইদিকে আসবি, তারপর আমাকে ওইদিকে দিবি একটু, তাহলে মরে যাবো।
ঠিক আছে ঠিক আছে। আমরা বলছি যে এরা উল্টো দিকে বসতে পারে না, মানে আমরা কেউই উল্টো দিকে বসতে পারি না, মানে ওইদিকে বসলে বমি বমি হয়।
আর ওরা নাকি আবার বলে ওয়েমেন, নিজেরাই ওয়েমেন।
তো বেলি বলছে তোরা পুরুষ, তোরা পুরুষ,
এক মিনিট।
ওরা তখন ওরা বলছে ছেলে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো, এই ইয়ের কাছে চলে এসেছি, এই
পুরুষ আর মহিলার কিছুই নেই, দুজনাকে সমানভাবে অভ্যাস রাখা দরকার।
এ তুই কি আমার বন্ধু?
রাস্তা,
তুই আমাকে এখন বল কলকাতা যেতে, আমি এই জার্নি করে চলে যাবো, কি আছে?
এরকম করে কলকাতা মানে
এই তো সূর্য যাই আর এইদিকে জাতিগ্রাম যাই, ওই
ঠিক হয়েছে, ভিডিওটা আচ্ছা করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ সব মেয়ে সমান নয়, কিন্তু সব ছেলেরা যে এরকম উল্টো দিকে বসতে পারে না, সোজা দিকে বসে যাবে ওরা, এটা জানা ছিল না।
টাকা না নিয়ে নি, সাথীর কাছে আছে।
বিশেষ করে
আমি বললাম
আমরা বেরোলাম আর জোরে জল পড়তে লাগলো।
যতগুলো এক্সাম দিয়েছে সবগুলোতে এদিকে মুখ করে বসেছে।
তোর বর যেন তোকে ওই কি বলে উল্টো দিকে বসি চড়াই।
তুমি ভিতরে হবে না, হবে না। যাই হোক, আমরা এখন এদিকে এখন যাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর বৃষ্টি।
ও জানো তো আমাকে উল্টো
তো যখন সকালে বেরিয়েছিলাম প্রচুর বৃষ্টি হয়েছে, তো অর্ধেক রাস্তা যাওয়ার পর দেখি এ বাবা কি সুন্দর রোদ, চলো দেখাই তোমাদের।
কোশ্চেনটা আসবে শিওর।
কি পলাশি যুদ্ধ কি
জানিস কেমন ছিল দেখ তুই, অন্তু কতটা জায়গা নিয়ে বসেছিল বল সাথী। মানে এ কার দলে আমি ভেবে পাই না, একবার ওর দলে একবার আমার দলে।
কতটা জায়গা দেখ, আমার বেশি জায়গা লাগছে দেখ। আমি কারো দল না, আমি নির্দল প্রার্থী।
গাই ওরে ওই যে গেছে, কত কত লেট হয়ে গেছে বল।
বলছি উঠতে একবার উঠছে না।
ছেলে বলে কথা, ছেলেদের দেখেছি প্রচুর কষ্ট করে আমরা আসলাম, এবারই এত কষ্ট হলো। আর তারপর বৃষ্টি পড়ছিল, আমাদের ওদিকে বৃষ্টি পড়ছিল, কিন্তু এদিকে এক ফোঁটা বৃষ্টি পড়ে, এদিকে কি রোদ। এ তোরা কি মর্নিং ওয়াক করতে গেলি কি রে? দেখ কটা বাজে, ওরা কি কত স্লোলি স্লোলি যাচ্ছে,
স্লোলি স্লোলি অন করেছিস?
একদম একদম নাকে
এত বাজে গন্ধ গাইস, কি বলবো এখানে কি হচ্ছে।
ঝেঁটা আছে, ঝেঁটা। মানুষ পরীক্ষা টেনশনে মরে যাচ্ছে, ব্লগিং করতে করতে চলে।
এটাই তো আমার ট্যালেন্ট। তুই ঠিক আছিস তো? তুই ঠিক আছিস তো? এবারে কেমন লাগলো রে না? খুব বাজে গাইস, বিশেষ করে যেতে যেতে
এই বডি স্প্রেটা পুজোর জন্য
কেউ আর থাকবে না জানিস, ভিড় ফেটে যাবে।
সব সরে যাবে। কি দারুণ রাস্তা,
ডিসকভারি অফ ইন্ডিয়া লেখক।
এটাও নিঃশ্বাস নিতে নিতে যাচ্ছে ভর ভর গিয়ে।
হ্যালো বল ভাই,
আটটা ব্যথা হয়ে গেল।
এই তো কলেজে।
মার্ডার করে দেবো আমি,
এই ব্লগের হ্যাঁ
নে বল তো কি বলছিস, নে বল।
সেই থেকে এসে সেই টোটো থেকে জ্বালাচ্ছে সকাল থেকে।
গাইস আমরা চলে এসেছি। উফ
মার্ডার করে দেবো রে। ব্লক ব্লক করে মরে গেল।
দেখবি দেখি ব্লগ।
আমি আছি বলাগে বলগ গাইস, বলগ বানাচ্ছি সাথে এখন নতুন।
পরীক্ষা দেওয়ার পর আমরা তো প্রায় ভিজতে ভিজতে বাড়ি যাই, আবার অর্ধেক রাস্তায় গিয়ে দেখি এই বাবা কি সুন্দর রোদ উঠেছে। তো কি হচ্ছিল আমাদের সাথে জানি না, বলছিলাম বৃষ্টি নিয়ে এসেছি, বৃষ্টি নিয়ে যাব। তো চলো দেখতে থাকো।
দাঁড়া দাঁড়া, ব্লগটা
হ্যালো, হ্যাঁ কোথায় তুই? পরীক্ষা কেমন হলো?
গেল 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 সব গেল
বাবা দারুণ হয়েছে। এ ইয়ে আমরা তো বেরোলাম তো টোটো করে,
ব্লগ দেখা যাচ্ছে তো,
বাদ যা।
বুঝলি?
পুরো ভিজে গেছে।
বলছি শোন, বেশ তুই বাড়ি যা, আমি বাড়ি ফোন করছি।
হ্যাঁ একটু ভেজা ভালো।
আর কালকে টোটো আসবি নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু ভেজা ভালো।
বেশ বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে, বাড়ি যা, আমি
সুন্দর সেন্ট আসছে।
আমার ব্যাগটা
ফোন করছি, বাড়ি যা।
যাবি কি করতে যাবি তোরা? পটি করতে? এই দেখো বেরো, পটি গেছে, তাড়াতাড়ি আসিস। কেউ খাবি? কেউ খাবি?
হ্যাঁ চলো চলো চলো, এদেরকে ছেড়ে দিয়ে পালাও তো, ছেড়ে দিয়ে পালা।
টাটা।
দুর্গা দুর্গাই
গাড়ি পেয়ে যাবো, আমার বাড়ির ব্যাগটা রেখে দিই তাহলে।
ব্যাগ তাই রাকে রস খেতে গেল, আমরা এখানে আছি বসে আছি।
পালাবো।
কি বিরক্ত লাগছিল গাইস ওদের সাথে।
আবার যদি বৃষ্টি আসে এদেরকে দুশো টাকা
কি আছে দিতে পার?
জিজ্ঞাসা করছিস কি মামা খাবে না? হ্যাঁ এই ছেলে দুটো দেখে নাও ভালো করে।
সিরিয়াসলি ভালো।
বাবা পরীক্ষা কেমন হলো?
আপনি কি ব্রত ভাঙছেন? সবাই বিস্কুট পার্টি এখন দেখো খাই কি। হ্যাঁ
আজকে পরীক্ষা ভালো হয়েছে, আজকে কেউ খাবার আনেনি, তাই পরীক্ষা দিয়েছে। কালকেও ভালো হয়েছে, কিন্তু আজকে বেশি ভালো হয়েছে, তাও খাবার আনেনি।
কালকে হয়ে না শান্তি ছিল না, কাল করবো কি হবে, কাল কি হবে?
এখন আমরা কোথায় যাবো?
অট্টাতলা। অটো।
অটো হাসি ওখানে যাবো চলো।
আমি ফটো তুলবো না, আমাকে নিস না, আমাকে নিস না,
গাইজ আমরা অট্টহাসতলা চলে এসেছি। চ চ চ যাবো, চ চ চ
যাবো না।
চ। কি দারুণ লাগছে না পুরো জায়গাটা, আওয়াজ শোনাও যাবে না।
সব পাখিগুলো এখন ডাকছে। আমি যে সময় এসেছিলাম সেই সময় পাখিগুলো ছিল না।
তেরে নাম সে।
জুতো অন করেছি।
এ দাদা বেলে
আমরা অট্টহাসতলায় চলে আসি, কিন্তু মায়ের মন্দির তখন বন্ধ ছিল আর দুপুরবেলায় হয়ে গেছিলো। তো আমরা কিন্তু সেদিন মায়ের প্রসাদ পাই। তো মায়ের প্রসাদ খাওয়ার পর পুরোটা ভ্রমণ করে চলে আসি বাড়ি।
কত ইচ্ছা এখানে প্রকাশ হয়েছে। এগুলো সব নিজের নিজের কি বলে রে এগুলো, নিজের কি বলে এগুলো, কি বলে?
বাঁধবি নাকি? বাঁধবি নাকি? মান্নাত, মান্নাত। যারা যা চায়, যারা যা চায় সেটা ঠাকুরকে প্রার্থনা করে, সেটা বলে এখানে বাঁধে, সেটা তখন হয়ে গেলে আবার সেই গেটটা খুলে দেয়। এই যেটা, এই যেগুলো,
কিন্তু বুঝবে কি করে কোনটা কার?
একটা চিহ্ন থাকে।
কত পাখি উপরে দেখ, উপরে দেখা কত পাখি দেখ,
এই জেনারা এতক্ষণে আসলো, দুই জঙ্গমান, ক্যামেরা ধরা পড়বে না, কত পাখির বাসা,
পাখি পুষতে হলে
কি দারুণ লাগছে না? এ দাদা আমরা এই যখন ঘুরছি তো এরা বলছে যে বেশিক্ষণ থাকবে না। কি অবস্থা, এত সুন্দর জায়গা, এটা যে এত তাড়াতাড়ি হাঁটছে কি করে আমি সেটাই ভেবে পাচ্ছি না। কি সুন্দর লাগছে না? বেশি দেখো ছবি তুললো না। এই যে গাইস কিরকম জায়গা লাগছে।
না তুলবো না আমি, আমার মুখ পুরো বাজে হয়ে গেছে একটা।
সত্যি বাবা, ওখানে বেঁধে রেখে দে।
তাহলে গাইস কি বলছে, বলছে ওকে এখানে বেঁধে রেখে দে, ওরা ছুটছে ছুটছে, ওরা ছুটছে। গাইস ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে, ঠিক আছে?
ভালো হয়েছে।
তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেলো, জানি না আমরা কি ঘুরলাম। এদের পাল্লায় পড়লে কোনো কিছু ঘোরা হবে না, আমি শিওর। তো
নিয়ে ক্যামেরা ওইটা নিয়ে নে, ওইটা নিয়ে নে, ব্যাক কর।
বল বল বল, কি বলছিস বল, কিসের জন্য?
গাইস এদের সাথে যারা মিশবে, এদের সাথে যারা মিশবে, এরা যে কোন সময় আমার বন্ধু হয়েছে কে জানে, ভগবান জানে। এখানে আম বাগান আছে গাইস। আর একবার যখন এসেছিলাম তখন আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ তখন আমি ব্লগ বানাতাম না। আর এখন ফার্স্ট টাইম যেহেতু এসেছি সেটাই অনেক কিছু শেয়ার করা হয়নি।
এখনো শেয়ার করতে পারলি না অনেকটা আমাদের জন্য। আর কালকে তখন শেয়ার করবো।
হ্যাঁ একদম, এরা একটু দাঁড়াতে দিল না, একটু ছবি তুলতে দিল না, কিছু করতে দিল না।
আমাদের বাড়ি যাবো, আমরা খুব ক্লান্ত।
যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমি আর ব্লগটা এখানে আর কিছু দেখাচ্ছি না।
এখানে এন্ড করবে না, না না, বাড়ি যাবি কি এন্ড করবে?
বেশ ঠিক আছে, চল দেখতে থাক।
এই মুখ নিয়ে ব্লগ নিবি না।
তাহলে তো বডিটা দেখা যাবে, মুখটা দেখা যাবে। তোকে কেউ চেনে না নে।
এটা মাওবাদী গাইস, এটা মাওবাদী। উফ, কি আমরা ভাবতেই পারছি না, ওরা দুজনে ওইদিকে বসেছে, আমাদেরকে এত বড় সিট ছেড়ে দিয়েছে।
ওর মজাটা দেখ দেখ।
সত্যি তাই
ভাবছিস আমরা বিনা ইন্টারেস্ট সেরেছি
কি হবে
এ দেখ মজা, দেখ মজা,
ভয় দেখ।
গাইস? এরা বলছে কিছু মজা হবে,
সহ্য করতে পারবি তো? দেখ
এই ব্যাগগুলো, আমাদের ব্যাগগুলো এদিকে দে,
সহ্য করতে পারলে হয়। ব্যাগে
পাটা তুলে দিবি নাকি
আমাদের ব্যাগগুলো নোংরা হয়ে যাবে।
তোমার তালা মেরে দেবো, গাড়ির বাইরে বার করে তালা মেরে দেবো।
ওর বরকে? তোরা তুই চাইছিস যে তোর বর মাতাল হবে?
না বলছে যদি হয় তো ওরকম করণীয় কি?
হ্যাঁ, আর অন্তুর বউ কেমন হবে বল?
আমি কি কিছু স্টেপ নেবো না? আমি চুপ করে থাকবো?
অন্তুর বউ কেমন হবে বল? অন্তুকে বসাবে আর তুলবে, দেখবি তোকে কেমন ঘোরাবে, দেখবি সব একে দিয়ে গণা করাবে।
খুব করে খুব করে শুয়ে পড়ে থাকবে আর ওদিকে কোনো রান্না বান্না তো কিছু করবেও না, বলবে যাও রেতে খাও ভাই।
সব থেকে ভালো হবে সাথেই বল।
হ্যাঁ এটা একদম ঠিক কথা বলছিস।
এ কি ভালো হয় বলতো? কথা
না না বল বল, হ্যাঁ বল, মুখে ঢাক, কিছু শোনা যাচ্ছে না কিন্তু।
বউটা হচ্ছে মানে ক্যামেরা ধরে বলতে পারছি হাজবেন্ড হবে, ঠিক আছে, কিন্তু কিন্তু
হুম, কিন্তু
সাথে শাশুড়ি জায়গায় জ্বালিয়ে খাবে। প্রথম কথা। সেকেন্ড কথা, শাশুড়ি ওরা ওর
সেকেন্ড কথা,
সাথীর বর
হাজবেন্ড হবে।
যদি শাশুড়ি থাকে শাশুড়িকে নিয়ে রিলস বানাবো।
সাথীকে রাত্রেবেলা প্রতিদিন মেরে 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 এত
তোকে তোকে
মদ খায় না, আমি মদ খাবো বল, কিছুই হবে না। গাইস এদের জন্য মেয়ে চাই, এর জন্য একটা মেয়ে চাই, এর জন্য মেয়ে চাই। কে সবাই হাই করো।
আমার জন্য
এই যে মুখটা ভালো করে দেখে নাও, এর মুখটা আর বাবাইদার পরিণীতা চাই, অন্তুর সন্তু চাই, তোর সত্যি চাই, ঠিক আছে তো? আর বেলি তোর গাছ চাই, ফুলটা ফুটবি।
আর সাথে খাইনি
আমার কিছু
এ না, এটা ভালো নয়, গজব বাজাতে।
সাথীর একটা
তার মানে ও নিশ্চয়ই খৈনি খায়, নাহলে জানলো কি করে নামটা?
এটা বাচ্চারা বলতে পারবে, কমন সেন্স এটা।
হ্যাঁ একদম, ওরা খৈনি খায়।
দোকানে দুটো আছে, দুটো আছে তো।
কর কর কর, আর কর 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 না কর, তুই কর, তুই বাবাই দা তুই কর কর কর।
ঠঙ্গুনি টাকাটা দেবো তো বলবো।
গাইস দেখো, হ্যাঁ বল,
গাইস দেখো,
দেখো
হ্যাঁ বল।
ও
ও
ও ও ও সেটা, ও সেটা, ও ও
কর কর কর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা আমাকে তখন থেকে সময়
এরা,
এর ব্লগ দেখবেন ফালতু ব্লগ
নিয়ে
হ্যাঁ ফালতু
করে,
এরা আমাকে
ফালতু মেয়ে কোথাকার।
সাবস্ক্রাইব করবেন না।
কোনো কথা শোনো না গাইস, আমার কথা শোনো, ঠিক আছে? এরা ফালতু কথা বলে।
কোনো কথা জানা না গাইস, কথা শোনা।
তেল পোস্ট করবি এগুলো?
করবি তো? করবো না? এদিকে সবাইকে শেয়ার রাখো গাইস, প্রত্যেকটা না মুখ রাখো।
করবে তো?
এটা আমার বেস্ট ফ্রেন্ড, দেখো দেখো, এদের সাথে স্যাড হয়ে আমাকে হেল্প করছে, তোমরা সবাই দেখে রাখো।
স্যাড আছে।
দেখো দেখো,
আমাকে তো অনেক আগেই দেখে রেখেছে। ও মাই গড।
তখন লেগেছে তুই। তখন যাবো আমরা, যখন কি করছি না করছি পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিও দেখতে থাকো কন্টিনিউ।
এ আমার রুমাল।
চলো আচ্ছা, তো ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
আরে ওকে নিচে অ্যাডজাস্ট করে, ওকে তো নিচে বসতে পারে, ও তো
পাটা বেরিয়ে যাবে না,
দাঁড়া দাঁড়া, আমি একটা জিনিস করছি।
অত বড় সিট।
কিছু করি না, ছেড়ে দেবো তো ঝামেলা, ওটা মেটা এরকম করি না।
আমি ওইদিকে পা ছেড়ে বলতে পারবো নড়তেই পারছি না, কি করে ঝুলাবো?
একদম মায়ের রুম নিয়ে এসেছিস তো বাচ্চা।
আমরা এখন বসে আছি, পা জড়াতে যাচ্ছিল
না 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 না,
বন্ধু, পা জড়াতে যাচ্ছিল, এদিকে গাড়ি আছে, ও জানে না কিছু।
আমার জুতো না পড়ে
গাইস আমরা তোর মা তোর ব্লগ দেখে যদি এরকম করে বলছি, তো শুনে নিল।
পা ধরেছি,
ওটা আমি ফেলবো এবার, এই রুমালটা ফেলবো। গাইস দেখো, তখন থেকে বন্ধুর কষ্ট বুঝছে না, ফেলে
ওটা ফেল ফেল ফেল, ওটা ফেল, ওটা ফেল,
কষ্ট
মামার দাঁড়াবে না।
ওটা এমন জায়গায় ফেল যাতে সেই
বুঝি বলতে দেখ, গায়ের ওপর পাটা নিচে, তোর মতো নয়।
এই আমি তোর পাটা দিইনি গায়ের উপরে, বল তো, মিথ্যা কথা বলবি না বাবাই, সত্যি করে বল বাবাই, বল পাটা তোকে তুলতে দিই নাই আমি?
জায়গায় যেন যাওয়া না যায়।
এ বল কে তুলে দিচ্ছে, বল বল কে তুলে দিচ্ছে, বল বল কে তুলে দিচ্ছে।
হ্যাঁ বলেছে, হ্যাঁ বলেছে, বল। গাইস দেখো কিরকম মেয়েদের মতো ঝগড়া করে, দেখো তুমি দেখে নাও।
তোকে মেরে তো। হ্যাঁ এই তো, তাই তো।
পেয়ে যাবি 10 টাকা পেয়ে, তোকে বলছিল যে 10 টাকা পেয়ে যাবি, ঠিক বলছে।
আমারটা আমি জানি না।
গাইস রুমাল ফেলা ফেলি হচ্ছে এখন।
দে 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 আমাকে
কি বাবা, এরকম করিস না, এরকম করিস না। গাইস দেখে নাও, এদিকে একবার দেখে নাও। এই গাড়ি আসছে। হ্যাঁ ঠিক আছে।
দুজনে নেমে যাওয়ার পর এরা দুজন লাফাতে লাফাতে যাবে এখানে।
সত্যি তাই ওরা আজাদ ওই পাঞ্চি বালু উড়তা ফিরু এরকম করতে করতে ওরা যাবে।
তোকে যদি এখানে নামিয়ে দিতে পারতাম, আমাকে মুশকিল হতো না।
তোকে যে এখানে ধাক্কা মেরে ফেলে দিলাম, মামার থেকে ফেলে দিই, আর মামা থেকে ফেলে কে হতো না, মামা আমাকে বাঁচালে পালিয়ে গেছে, ভালো হয়েছে। গাইস এটা আমাদের বাবাই দা, অ্যাকচুয়ালি ওর নাম বাবাই। ওর পরিণতিকে আমরা আজও খুঁজে বেড়াচ্ছি।
তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বলো আজকের এই ব্লগটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি খুব ভীষণ মজা করেছিলাম আমরা এক্সাম দিতে গিয়ে, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর সাথে আটটা ঘুরতে গেছিলাম, ওটা কিছু কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর কমেন্ট করে জানিও।